বাংলা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিবে এবার toofan, কিন্তু এটা যে ক্রেজ তৈরি করছে এটা পূর্বে সব ইতিহাস রেকর্ড ভাঙ্গা দিব। অলরেডি অনেক রেকর্ড ভাঙ্গা হয়ে গেছে, এবার শুধু বক্স অফিসের যে রেকর্ডটা এটাও ভাঙবো ইনশাল্লাহ। shakib khan কিন্তু একটা গুণী অভিনেতা, এটা বলতে হবে, যত কিছুই বলেন আপনি, কিন্তু ওনারে তুইলা ধরতে পারে নাই। অন্যান্য পরিচালকেরা, অন্যান্য মেকাররা কিন্তু ওনারে তুইলা ধরতে পারে নাই। একমাত্র shakib খানের সিনেমা দেখার জন্য চাঁদপুর থেকে আসছি, আবার সিনেমাটা দেখা হলে আমি চলে যাবো চাঁদপুরে। তো shakib khan হচ্ছে বাংলাদেশের এক নাম্বার হিরো। তো ওনার সিনেমা মানে ওনার যেই ক্রেজ আছে বাংলাদেশে, উনি সবসময় টপ এক নাম্বারে আছেন, ছিলেন, থাকবেন। আর ওনার মুভি মানে উনি কীরকম অভিনয় পারে, যদি অনেকেও বললে সমালোচনা করে থাকে shakib khan অভিনয় পারে না, কিন্তু shakib khan অভিনয় পারে। আমাদের বাংলাদেশে ওরকম পরিচালক নাই যে shakib খানরে তুলবো, যেমন যেটা পারছে এবার raihan rafi toofan এর মাধ্যমে toofan এর মতন ঝড় তুলছে। আপনারা টিজার ট্রেইলার যাই কিছু আসছে সব কিছুই কিন্তু ইউটিউবের ট্রেন্ডিংয়ে ছিল। দর্শকের তো উন্মাদনা সৃষ্টি হবে, গান নিয়ে অনেক গুজব উঠছিল যে toofan গানটি নকল, ওই যে বান্ধবী ললিতা, তারপরে মরার কুকিলা এরকম বলছিল। কিন্তু গানটা যখন অনেকে যারা shakib খানের হিটার্স যারা আছে তারাই একমাত্র সমালোচনা করছিল গানটা নকল, shakib khan নকল ছাড়া করে না, raihan rafi নকল মুভি করে। কিন্তু যখন গানটা পুরাপুরি গানটা রিলিজ হয়েছে তখন যারা সমালোচনা করছে তাদের গেল জুতার বাড়ি পড়ছে, যেটা বাংলা কথা, তাদের গেল জুতার বাড়ি পড়ছে। আর বাংলাদেশ, আমাদের বাংলাদেশের এমন একটা অবস্থা, কেউ ভালো কিছু করুক এটা অন্য কেউ চায় না। আপনারা দেখেন বাংলা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিবে এবার toofan, কিন্তু এটা যে ক্রেজ তৈরি করছে এটা পূর্বে সব ইতিহাস রেকর্ড ভাঙ্গা দিব। অলরেডি অনেক রেকর্ড ভাঙ্গা হয়ে গেছে, এবার শুধু বক্স অফিসের যে রেকর্ডটা এটাও ভাঙবো ইনশাল্লাহ। তো যত যায় যতই সমালোচনা করছে toofan toofan এর মতন, এই যে toofan কিন্তু রিলিজ না দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, পিছন থেকে যতই টানছে এখন পর্যন্ত কোনো কিছু বন্ধ রাখতে পারে নাই। আপনারা সবাই জানেন, সবাই দেখছেন toofan মুভিটা যেহেতু রিলিজ না দেয় তারা অনেকভাবে চেষ্টা করছে। দেশ থেকে কোটি কোটি টাকা চইলা যেদিনের খবর নাই, বাংলাদেশ থেকে নাকি 10 কোটি টাকা 12 কোটি টাকা পাচার হয়েছে, এটা তো কোনো টাকাই না। এই টাকাটা কই গেছে তোরা খবর লইছস? প্রডিউসার বাংলাদেশের, আপনার তারপরে পরিচালক বাংলাদেশের, হিরো বাংলাদেশের, নায়িকা একটাও আছে আমাদের বাংলাদেশের, মোটামুটি সব কিছুই বাংলাদেশের। হয়তো আমাদের বাংলাদেশে আপনার টেকনিক্যালি কিছু ঘাটতি আছে, টেকনিক্যালি সরঞ্জামের ঘাটতি আছে, এই জন্য এই আমাদের প্লেস স্পোর্ট লোকেশনের অনেক ঘাটতি আছে, এই জন্য এই কাজটা করতে হয়েছে কই ইন্ডিয়াতে। আমাদের বাংলাদেশে আয়তন ছোট, জায়গা ছোট, লোকেশন কম, এই জন্য এটা ইন্ডিয়াতে কাজ করতে হয়েছে, নাহলে আমাদের দেশে কাজ করতো। দেশে তারপরও যা পারছে কাজ করছে। toofan toofan এর মতন যদি কাজ না করতো দর্শকদের সামনে কি উপহার দিত? বাংলাদেশের ইতিহাসে এরকম ট্রেইলার টিজার, দুই বাংলার ইতিহাসে, দুই বাংলার ইতিহাসে এরকম ট্রেইলার টিজার, এরকম মেকিং, এরকম কাজ কেউ দিতে পারে নাই, এটাই ফার্স্ট টাইম।
দুই বাংলার ইতিহাসে বলতে গেলে দুই বাংলার ইতিহাসে এরকম ট্রেলার আসে না।
আর এই মুভির মাধ্যমে আমাদের ইন্ডাস্ট্রিটা চেঞ্জ হবে ইনশাল্লাহ, আমরা এটা আশা করি আর কি।
ইন্ডিয়ার যতগুলা ইন্ডাস্ট্রি আছে তত আমাদের হিরো নাই, আমাদের বাংলাদেশে ততগুলা হিরো নাই। তো এটাতে আমরা হলিউড, বলিউড, তামিল, তেলুগু, মালায়াম যা আছে সব ফ্লেভার এই মুভিটাতে পাইব। এই মুভিটার কাজটা খুবই সুদক্ষভাবে, খুবই সুন্দরভাবে করা হয়েছে। ভালো কাজের সাপোর্ট সবাই করে, দুই চারজন থাকবেই যারা ক্ষতি করতেছে, যারা ভালো কিছু করতে পারে না জীবনে, কার ঘরে ভালো কিছু করতে দিবে না, তাদের তো জ্বলে, জ্বলে না, তাদের তো অবশ্যই জ্বলে যে আমরা ভালো কিছু করতে পারি নাই। raihan rafi নতুন পরিচালক হইয়া এরকম ভালো কিছু করতে আছে, shakib khan রে ওরকমভাবে তুইলা ধরতে পারেন, একমাত্র raihan rafi পারছে। কিন্তু অন্যরকমভাবে shakib khan কিন্তু একটা গুণী অভিনেতা, এটা বলতে হবে, যত কিছুই বলেন আপনি, কিন্তু ওনারে তুইলা ধরতে পারে নাই। অন্যান্য পরিচালকেরা, অন্যান্য মেকাররা কিন্তু ওনারে তুইলা ধরতে পারে নাই, এটা আমাদের পরিচালকদের ঘাটতি। কিন্তু shakib khan দিয়ে আপনি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করাইবেন? ওনাকে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি যোগ্য, ওনার চেহারা, ওনার স্মার্ট, ওনার স্টাইল কোন দিক দিয়ে ঘাটতি আছে বলুন আমারে। বলতে পারেন হ্যাঁ ওনার বডি ফিটনেসের দিক দিয়ে একটু ঘাটতি থাকতে পারে, ওনার সব কিছু যদি কমপ্লিট থাকে তাহলে একদিক দিয়ে হালকা একটু ঘাটতি থাকতে পারে, তাও এটা ধরা যায় না। ওনার কাজের উপরে এটা পুরোপুরি চলে আসবো, ওনার যে ফিটনেসের যে ঘাটতিটা।